এই মুহূর্তে আমরা আসরের নামাজ জামাতের সাথে পড়লাম, সেটা হচ্ছে নামাজ। এমনকি হাশরের ময়দানেও সর্বপ্রথম নামাজের হিসাব দেওয়া লাগবে। আমরা এখানে যারা আছি, আমরা সবাই নামাজের প্রতি যত্নবান হই। এমনকি হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে একজন মৃত মানুষকে কবরের মধ্যে যত, কিন্তু আমরা প্রতিদিন অহরহ আমরা নামাজ পড়তেছি, অথচ সেটাও একটা ফরজ। নামাজ যেমন, রোজা যেমন, নামাজি বান্দাকে আল্লাহ বেহেশত দান করবেন, এটা আমরা এত বেশি আশা করতে পারি। একজন নামাজি মানুষ যদি ঠিকমতো ঠিক আল্লাহর ওয়াস্তে নামাজ পড়ে, যেভাবে আমরা অন্যজনের নাম মাইকের মধ্যে ঘোষণা দিচ্ছি, ইন্না লিল্লাহি বলছি, এমন একটা দিন আসবে যে আমারও মৃত্যু হবে, আমার নামটাও মাইকে এলান দেওয়া হবে, আমাকে এইভাবে কড়ার মধ্যে রাখা হবে। এর প্রতি আমরা সবাই গুরুত্ববান হই, যত্নবান হই। আল্লাহ আমাদের
এবং তার পরিবার পরিজনের পক্ষ থেকে একটি অনুরোধ থাকবে, যদি চলার পথে আর কোনো লেনদেন থাকে, তারা যদিও গরিব থাকে, আর্থিক অবস্থা যদিও কম থাকে, আমরা গ্রামবাসী হিসাবে সেই জায়গাটা আমরা পূরণ করবো। যদি কেউ তার কাছে লেনা দেনা থাকে, সেটা আপনারা আবদার করবেন, আমরা চেষ্টা করব শতভাগ তাকে ঋণমুক্ত করবার জন্য। এবং সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার শোকাহত পরিবারের জন্য আমরা সকলেই দোয়া করতাম, আল্লাহ যাহাতে তাদেরকে ধৈর্য শক্তি ধারণ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং তাইন জীবদ্দশায় গরিবি হালতে একটু চলছইন। যদি চলার পথে গিয়া আপনারার গেছে কোনো ধরনের লেনদেন কইরা থাকইন, আমরা তানের ছেলে দুইজন আছইন, তানের বোন গোষ্ঠী আছইন, প্লাস আমরা গ্রামবাসী আছি। আপনারা যদি পাইয়া থাকইন, আপনারা কইন যেন আপনারার কাছ থাকি পয়সা দিয়া পারি, নাইলে পাওয়া থেকে আল্লাহর কাছে মাফ কইলেও আমরা আপনার কাছে মাফ চাইমু। আপনারা কইবা, সাধ্য মতো আমরা চেষ্টা করবো আপনারা এই জিনিসটা সমাধান করার লাগি। এবং তাদের দুইটা সন্তান আছইন এখানো, তারাও আল্লাহর হস্তে তারার বাপরে অনেক চেষ্টা করছইন। আপনারা জানেন, তাইন বিভিন্ন এই আইজ থাকি মাস দুয়েক আগে খুব মারাত্মক একটা অসুখ আছে, যে চিকিৎসা আমরা গ্রামবাসী চেষ্টা করছি চিকিৎসা করানোর মতো, কিন্তু তাদের যে শারীরিক পরিবেশ বা পরিস্থিতি চিকিৎসা করানোর মতো নয়। হসপিটাল থাকি আপনারা জানেন, 4-5 দিন আগে আমার মেম্বার তাদের বাগনা জমির আলী, সে কিন্তু নিয়ে আইছে। নিয়ে আওয়ার পরে ডাক্তারে কইছে যে আপনারা যাইন গি বাড়িত লইয়া, আমরা সাধ্য মতো একটু চেষ্টা করছি যে লেবু ভাই চিকিৎসা দেওয়ার জন্য, কিন্তু তাদের এমন এক বেমার হয়েছে, আসলে আল্লাহ এবার ওই উনারে নেওয়ার লাগে সিদ্ধান্ত দিচ্ছে। তো আপনারা তাদের লাগি দোয়া করতা এবং তাদের সৃষ্টি কিন্তু বাচ্চা থাকবো, কিন্তু বিভিন্ন জায়গা উনি গেছেন, আমরা জানি। উনি শিল্পী মানুষ, মানুষের সদাবাসী মানুষ ছিলেন।
আল্লাহ, ঈদের দিন আসে, রোজাদার মানুষের খুশির দিন। আয় আল্লাহ, এই মোটর দিনে তোমার বান্দারে আমরা খাওয়াইয়া ধোয়াইয়া সদর কফন দিয়ে বসাইয়া আল্লাহ, আমরা জানাজার নামাজ আদায় করিয়া। আল্লাহ, তোমার রহমতের দুয়ারো আয় আল্লাহ, পরওয়ারদিগার আলম, আল্লাহ, তুমি আমরা সকল আল্লাহ।